বৌমা, আ বৌমা। হ্যাঁ মা, ডাকছিলেন? হয় মা, ডাকতেছিলাম। আসলে তোমার তো কোনো কাজ দিয়ে শান্তি পাই না, ভাবলাম যে এই ছোট্ট কাজটা অন্তত পারবা। হুম? হ্যাঁ মা, আপনি বলুন নাকি। হয়, যেটা বলতেছিলাম যে একটু গ্যাসটা একটু ধরিয়ে দিতে পারো না? ও, এইটুকুনি কাজ, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি করে দিচ্ছি। হয়, চিন্তা করবো না। হুম, দেখো একটু বুদ্ধি দিয়ে করো। হ্যাঁ।
A few moments later.
আরে এত গরমে মনে হচ্ছে আর বাঁচবো না। মা, হ্যাঁ গ্যাস ধরিয়েছ? মা জানেন তো গ্যাসটা না ধরছিলই না। কেন কেন গ্যাস ধরবে না? লাইটার তো নতুন লাইটার, লাইটারটা দোষ হয়েছে। না মা, লাইটার দিয়ে তো ধরাইনি। কি লাইটার দিয়ে ধরাইনি? কি দিয়ে ধরাইছো? গ্যাসটা তো ধরছিলই না। হ্যাঁ তো ধরছিল না, তো কি দিয়ে ধরাইছো? গ্যাসটা না ধরছিল না বলে আমি না কিরাসিন তেল আর দেশলাই দিয়ে ধরিয়ে দিয়েছি। কিরাসিন তেল দিয়ে তো সব ধরে যায়, তা না মা? কি তুমি আমার গ্যাস দেশলাই আর কিরাসিন তেল দিয়ে ধরাইছো? ও ভগবান, এ আমি কি বউ নিয়ে আসলাম ঘরে। বাবুরে দেখ তোর বউ কি সর্বনাশ করলো ভগবান। এবার তো আমি আমার বুদ্ধি দিয়েই কাজ করেছি, তাহলে আমার মা অজ্ঞান কেন হয়ে গেল?